সেই দিনের ঘটনার পরেই কি অনিশ্চিত হয়ে পড়ল ঐতিহ্যবাহী রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত মেলা? প্রতি বছরই 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত হলেও রামমোহন মেলা 2023 25 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি খানাকুলের রাধানগরে রামমোহন রায়ের জন্মস্থানে এই মেলার আয়োজন করে আসে হুগলি জেলা পরিষদ। প্রথাগত ও ভৌগোলিকভাবে খানাকুল ও পুরশুড়া বিধানসভার সংযোগস্থলে হওয়ায় পুরশুড়া বিধায়ক ও খানাকুল বিধায়ক এই মেলার সম্পাদক ও সভাপতি পদে থেকেই মেলার দায়িত্ব সামাল দেন। কিন্তু সমস্যা তৈরি হয় আরামবাগ মহকুমার 4টি বিধানসভায় বিজেপি জয়লাভ করার পরেই। অভিযোগ ওঠে মেলার দায়িত্ব নিজেদের হাতে রাখতে দুই বিজেপি বিধায়ককে বাদ দিয়েই মেলা কমিটি করে তৃণমূল পরিচালিত হুগলি জেলা পরিষদ। এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে আরামবাগ মহকুমা শাসকের কাছে ক্ষোভ বিক্ষোভও দেখিয়েছিল বিজেপি। যদিও তারপরেও তৃণমূল নিজের দায়িত্বেই মেলা পরিচালনা করে আসছিল। গত বছর এই মেলার দায়িত্ব নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা বাঁধে। এমনকি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তৎকালীন মহকুমা শাসক, জেলা পরিষদের সভাধিপতি সহ বিভিন্ন প্রভাবশালীদের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়েছিল তৃণমূলের দুই গোষ্ঠী। আর তারপর থেকেই মেলার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। অন্যান্য বছরে ডিসেম্বরের শুরু থেকেই মেলার প্রস্তুতি শুরু হলেও এবছর এখনও মেলার কোনো উদ্যোগই নেওয়া হয়েছে বলে খবর মেলেনি। তৃণমূলের কাটমানি আর গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই কি তাহলে বন্ধ হয়ে পড়তে চলেছে ঐতিহ্যবাহী রামমোহন মেলা? প্রশ্ন আরামবাগ মহকুমাবাসীর। এই অবস্থায় মেলাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ তুলে মেলা তাদের দায়িত্বে ছেড়ে দেওয়ার দাবি তুলেছেন বিজেপি। অপরদিকে মেলা নিয়ে প্রশাসনিক স্তরে বৈঠক করে মেলা চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। কিন্তু সেই মেলায় কি এবারে ব্রত রাখা হবে বিজেপির বিধায়ক, স্থানীয় বিজেপির প্রধানদের? মেলাকে ঘিরে শাসক দলের বিরুদ্ধে ওঠা পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ কি অব্যাহত থাকবে, উঠছে প্রশ্ন।
দেখুন, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে আছে। বরাবরের এই মেলাটাকে নিয়ে কোটি কোটি টাকা নয়ছয় হয়, লুটপাট হয়। আর আমরা যেটা জানতে পেরেছি, এই বিগত বেশ কয়েক বছরের মেলার আয়োজনকারী যারা ছিল তারা নাকি ডেকোরেটার্সের পয়সা দেয় না, তারা নাকি প্যান্ডেলের পয়সা দেয় না, এরকম বিভিন্ন রকমের ভাবে লুট হয়েছে।
ধন্যবাদ অলিজিয়াকে। এরপরে নৃত্য পরিবেশন করবে রুবিনা মাইতি। রুবিনা মাইতির গান তৈরি করতে বলবো
অর্থাৎ এই মেলার টাকাও চুরি করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। ওইখানে যে পঞ্চায়েত আছে, খানাকুল ২ নম্বর পঞ্চায়েত, আর তারই পাশে রয়েছে রাজা রামমোহন ১ নম্বর পঞ্চায়েত।
স্বর্ণদীপ সামন্তকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করবো।
এই দুটো পঞ্চায়েতই বিজেপির দখলে রয়েছে। আমরা চাই তৃণমূল কংগ্রেস মেলাটা ছেড়ে দিক।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুজন এমএলএ আছি, বিমানদা আছেন পুরশুড়া থেকে, আমি খানাকুল থেকে আছি, সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত আছে। আমরা সবাই মিলে মেলাটাকে সুন্দরভাবে আয়োজন করতে চাই, কারণ এই চোর তৃণমূল যদি থাকে, এরা প্রত্যেকটা ক্ষেত্রে যেরকম চুরি করে, এই মেলার টাকাও চুরি করবে। গত বছর আমরা দেখেছিলাম যে মেলা অনিশ্চিত হয়ে পড়েছিল, মেলা হবে কি হবে না। আর প্রতি বছর এই মেলায় হাজার রকমের প্রতিশ্রুতি আসে, টাকা লুট চলে। আমরা মনে করি এই টাকা লুট বন্ধ হোক, ভারতীয় জনতা পার্টির ওপরে বা আমাদের এমএলএদের ওপরে দায়িত্বটা ছেড়ে দেওয়া হোক।
শুনুন, কে কী বলছে এখন তো আমরা মন্তব্য করব না, কারণ যদি জেলা পরিষদের দায়িত্ব থাকে নিশ্চয় সেটা আলোচনার মাধ্যমে একটা হবে। কারণ কোনো আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি যিনি মানে পশ্চিমবঙ্গের দায়িত্বে আছেন, তিনি কখনোই কোনো জিনিস বন্ধ হয়ে যাক এটা চান না। অতএব জেলা পরিষদও চাইবে না যে মেলাটা বন্ধ হয়ে যাক। অবশ্যই এটা নিয়ে আমরা আলোচনা করব যাতে করে সুন্দরভাবে মেলাটাকে করা যায়। বিজেপি কী দেখাবে? বিজেপি তো শুধু মানে শুধু ললিপপ দেখায়। ওনাদের যেটা মিনিস্টার, যিনি যার নেতৃত্বে চলছে, তিনি যখন প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটের সময় প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো, 2 কোটি করে চাকরি দেবো, একটা দিতে পেরেছে? ওরা কি করবে? ওরা মানুষকে ভুল বুঝিয়ে শুধু বিপথে চালিত করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ওই ভুল পথে চালিত করার লোক নন, সবসময় মানুষের পাশে থাকেন, মানুষ যাতে আনন্দে থাকতে পারে। আমরা দেখেছেন তো যে গত শারদীয়া উৎসবে দিদি কীভাবে প্রত্যেক মানে যারা মাতৃ আরাধনা ব্রতী হয়েছিলেন প্রত্যেকে 70,000 করে টাকা দিয়েছে। তাহলে আপনি কি চাইছেন যে তৃণমূল চাইবে, আমাদের সরকার চাইবে যে ওই মেলাটা বন্ধ হোক? কখনোই চায় না। ওকে ও বিজেপির লোকেরাই বলছে, যারা বলছে তারা বিজেপিরই সমর্থক, সেই জন্য বলছে মেলা বন্ধ হয়ে যাবে।
দেখুন, এখনো পর্যন্ত আপনিও যে জায়গাতে আমিও সেই জায়গাতে। হ্যাঁ, আমি গত বছর পর্যন্ত ছিলাম, কালচারাল সেক্রেটারি ছিলাম রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত রামমোহন মেলাতে। এখনো পর্যন্ত সেরকম কিছু প্রস্তুতি নজরে পড়ছে না, যদিও এটা প্রশাসনিক ব্যাপার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো কোনো নজরে পড়ছে না প্রস্তুতি। না, এক্ষুনি প্রশ্ন তোলার কিছু নেই, কারণ এখনো অনেকটা সময় বাকি রয়েছে। আপনারা জানেন যে গত বছর মানে 2023-এর যে রামমোহন মেলা হয়েছিল সেটা সময় ছিল 25শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি।
তবে হ্যাঁ, প্রস্তুতি থাকলে বা কোনো অফিসিয়াল খবর থাকলে নিশ্চয়ই আপনারা পেতেন।
তাহলে
দেখুন, মেলার ভবিষ্যৎ কি হবে এইটা আমরা মনে করার কেউ নয়। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, আপনি আমাদের এই সাংবাদিক মানোয়ার ভাই বা আমি, আমরা তো সবাই খানাকুলের মানুষ, খানাকুলের ছেলে। তো রামমোহন মেলাটা হোক, রামমোহন মেলা হবে, এটাই আমরা আশা করব। হবে না তো কোনো প্রশ্নতে আমরা এখন যাবই না। তার কারণ রামমোহন মেলার সঙ্গে গোটা খানাকুলের, এমনকি পুরশুড়ার একটা বড় অংশের, আরামবাগের একটা বড় অংশের সাধারণ মানুষের কিন্তু আবেগ জড়িয়ে রয়েছে। কারণ সাধারণ মানুষ তাকিয়ে থাকে, যেমন দেখবেন ঘাটালের ঘাটাল উৎসব, বিষ্ণুপুরের বিষ্ণুপুর মেলা, আরামবাগের বড় উৎসব, সেরকম খানাকুলের বড় অনুষ্ঠান বলতে রামমোহন মেলা। রামমোহন মেলা হবে, আমরা হবে নার জায়গাতে যাব কেন? কারণ রামমোহন মেলা মানুষের সঙ্গে 2000, শুধু আজকে 23 সাল 24 সাল বলে নয়, যদি এর ইতিহাস দেখেন 1974 সাল থেকে রামমোহন মেলার আবেগের সঙ্গে এই রামমোহন মেলাটা সাধারণ মানুষের, খানাকুলের মানুষের আবেগের সঙ্গে জড়িয়ে রয়েছে। এক্ষুনি দায়ের ব্যাপারটা আমার মনে হয় না আসাই ভালো। তবে যদি আপনি দায়ের কথা বলছেন, দায়ের কথা যদি বলতেই হয়, তাহলে দেখুন, গত বছর বা তার আগের বছর 22 সাল, এখন 23 সাল চললেও আমার 23 সালেই আগের মেলাটা হয়েছিল জানুয়ারিতে। মেলাটার দায়িত্ব ছিল জেলা পরিষদ, আর সহযোগিতায় ছিল খানাকুল 1 পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন ছোট ছোট সংগঠন যারা খানাকুলের কালচারাল বিষয়ের সঙ্গে জড়িয়ে থাকে, তারা রামমোহন মেলা করাতে সহযোগিতা করে। তার মধ্যে আমি বা দেবাশিস শেঠ, সঞ্জয় ঘোষাল, অমিত আঢ্য, নবেন্দু সামন্ত, এরকম অনেক মানুষ আছে, কতজনের নাম নেব, তারা সবাই সহযোগিতার সঙ্গে থাকে। আপনারাও থাকেন প্রচারের আলোয় আলোকিত করার জন্যে। তো যদি ভাবনা চিন্তা করতে হয় তাহলে জেলা পরিষদকে, পঞ্চায়েত সমিতিকে ভাবতে হবে। আমি ডক্টর শেখ মহিদুল ইসলাম, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ে অধ্যাপনা করি এবং আমি লাস্ট কয়েক বছর রামমোহন মেলার সঙ্গে যুক্ত ছিলাম।